এখন কেউ যদি বলে আমার কোনো আলেম লাগবে না, আমার কোনো মুরব্বী লাগবে না, আল্লাহর নবী বলবে তোর মতো আমার উম্মত লাগবে না। নবী কয় লাগবে, তুমি কও লাগবে না। আল্লাহর নবী কয় আমার পরে তোমরা অনুসরণ করবা আমার বাহিনী ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে আহলে হক। এখন কেউ যদি কয় আমার ওলামাদের অনুসরণ লাগবে না, কোরআন হাদিস আছে এগুলো দেখে দেখে আমল করব। সাহাবায়ে কেরাম আমাদের থেকে, আমাদের মুরব্বীদের থেকে কোরআন হাদিস কম বুঝছিলেন, তারা বুঝার পরেও রসুলের অনুসরণ করেছেন কিনা? আবার সাহাবায়ে কেরামের পরে তাবিঈনগণ কোরআন হাদিস বুঝার পরেও সাহাবাদের অনুসরণ করেছেন। আবার তবে তাবিঈনরা কোরআন হাদিস জানার পরে বুঝার পরে এরপরে তাবিঈনদের অনুসরণ করেছেন, ওলামায়ে কেরামরা অনুসরণ করেছে। এইভাবে অনুসরণ কিয়ামত পর্যন্ত চলবে। আহলে হক ওলামাদের অনুসরণ করবা। আর দিলের মধ্যে মোহাব্বত আমার আল্লাহ, এরপরে আমার নবীর, আর কারো মোহাব্বত অন্তরে বেশি থাকতে পারবে না। সবার থেকে বেশি ভালোবাসবো আল্লাহকে, সবার থেকে বেশি ভালোবাসবো আমার নবীকে। আর ভালোবাসার বহির্প্রকাশ সুন্নতের মালাটা গলায় লাগাতে হবে। আঙ্গুলের নখগুলি কেমনে কাটবো নবীজির সুন্নত অনুযায়ী নজর করতে হবে। বলে আমি তো বুঝি না, যারা ওলামায়ে আহলে হক এদেরকে দেখে দেখে নখগুলো কাটতে হবে, এদের চুল কাটার লাইনে আমার চুল কাটতে হবে, এদের টুপির মতো আমার টুপি, এরে বান্দা এরা যেমন নামাজ পড়েন ওইভাবে নামাজ পড়তে হবে। যদি কেউ বলে আমি কোনো ব্যক্তি মানি না, আজকে দেখেন আল্লাহর বান্দা ডাক্তার জাকির নায়েককে ওই আহলে হাদিস লা মাযহাবি ভাইয়েরা কত মাথার মুকুট মনে করতেন ডাক্তার জাকির নায়েক সাহেবকে। এখন আবার শুনি তার বিরোধিতা করে। কেন কেন? কয় ডাক্তার জাকির নায়েক সাহেবের মাথা খারাপ হয়ে গেছে। কয় কারণটা কি? বলে কয়েক মাস আগে চল্লিশ মিনিটের একটা বক্তব্য দিয়েছে, মাযহাব মানা লাগবে, মাযহাব মানা দরকার, মাযহাব হলো উম্মতের জন্য বড় কল্যাণের কারণ। ডাক্তার জাকির নায়েক সাহেব চল্লিশ মিনিটের একটা লেকচার দিয়েছেন ইংলিশে, ওইটা আমাদের সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। তিনি বলেছেন মাযহাব মানা উম্মতের জন্য অপরিহার্য কর্তব্য, মাযহাব মানলে উম্মত ইসলামের আমল সহজে করতে পারবে, মাযহাব উম্মতের জন্য রহমত। এখন কয় ডাক্তার জাকির নায়েক সাহেবের মাথা ঠিক নেই। আর আমরা আগেও যেমন সম্মান বজায় রেখে তার কথা বলেছি, এখনো ঠিক ওই ভাষাই কথা বলি। আমরা কাফেরও কই নাই, আমরা জান্নাতের একেবারে মুক্তি পাওয়া ব্যক্তি এরকমও মাথার উপরে মনে করি নাই। আমরা আগেও যেমন বলেছি এখনো বলি, সবার ক্ষেত্রে কথা এমনই হওয়া উচিত। কারণ আঘাত করব কেন? লোকটা যদি তওবা করে ফিরে যায় বুকে লাগায় নিব, যাকে আমি বুকে লাগায় নিব মোহাব্বতে, তাকে আমি হিংসার কারণে গালি দিব কেন?
কি ভাই, গালি দিব? আল্লাহ জবানকে গালাগালির থেকে হেফাজত করে। তাহলে কি মনে করেন, ইসলাম পালন করার জন্য কোরআন আর হাদিস একা একা পড়লে হবে না কারো কাছে গিয়া শিখতে হবে? নবীর সুন্নতের আমল কোরআন হাদিস নিজে নিজে পড়া শিখা যাবে না ওলামাদের কাছে যেতে হবে? এই ওলামা এটা বহু বচন, তার এক বচন আলেম। আলেম কেমনে হয়? কোরআন হাদিসের এলেম শিখলে হয়। এই ওলামাদের অংশ মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সব এলেমওয়ালা ওলামাদের শাখা। এই ওলামায়ে আহলে হক, আউলিয়ায়ে কেরাম, পীর মাশায়েখ। কয় কোরআনে তো পীর নাই, মানবো কেন? ও যুবক, কোরআনে কি নাই? পীর নাই, মানবো কেন? কোরআনে তো নামাজ শব্দ নাই, মানবেন কেন? কোরআনে তো জান্নাত শব্দ নাই, আছে? নাই তো মানবেন কিনা? বলে হ্যাঁ। কেন মানবেন? কয় যদিও জান্নাত শব্দ কোরআনে নাই, যদিও জাহান্নাম শব্দ, আরে বেহেশত শব্দ কোরআনে নাই, দোজখ শব্দ কোরআনে নাই, কিন্তু তার সমর্থবোধক শব্দ কোরআন শরীফের মধ্যে আছে। নামাজ শব্দ কোরআনে নাই, কিন্তু নামাজের অর্থবোধক সমর্থবোধক শব্দ আছে কোরআনে। কি? সালাত। রোজা শব্দ কোরআনে আছে, তার সমর্থবোধক আরবি শব্দ কি আছে? সিয়াম। ঠিক পীর শব্দ কোরআনে নাই, কিন্তু আল্লাহর মোহাব্বতের প্রিয় বান্দাদের আল্লাহওয়ালা ওলি বলা হয়। এর সমর্থবোধক শব্দ কোরআনে আছে। পীর ফার্সি শব্দ মুরব্বি, এর আরবি হলো শায়েখ, এর আরবি হলো মুর্শিদ, পথ দেখানেওয়ালাকে মুর্শিদ বলা হয়। এর আরবি শব্দ হলো আউলিয়া, যারা আল্লাহর প্রিয় বন্ধু। এদের কাজ হলো মদিনার নবীর দায়িত্ব পালন করে উম্মতের জান্নাতের পথ দেখাবে। জান্নাতে নিয়ে যাবেন না পথ দেখাবেন? জান্নাতে নেওয়ার ক্ষমতা বান্দার না আল্লাহ? কোন বান্দার জান্নাতে নেওয়ার ক্ষমতা। অতএব আমি বলবো, ও যুবক ভাই, আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাইয়া তওবা করে নাও। আর জীবনে অপরাধ করব না, আর দ্বন্দ্ব করব না, আলেম ওলামাদের পরামর্শ নিয়া সুন্দর করে আমল করব। খাঁটি আল্লাহ ওয়ালা পীর মাশায়েখ এদের কাছে গিয়া নবীর সুন্নাত গুলো শিখে শিখে আমল করব। কি বলেন? নাকি মন গড়া কিছু করব?
ওলামায়ে আহলে হকের কাছে গিয়া নামাজটা শিখিয়া নামাজ পড়ব, রোজা বুঝি না শিখবো পড়ব, টুপি চিনি না টুপি পরা শিখবো, এবং সুন্নতের আমল জানি না তারা যেভাবে বলবেন কোরআন হাদিস দিয়া ওইভাবে আমরা আমল করা শিখবো। এরে নবীর উম্মত, এটাই হলো আসল কথা। যারা পারি নাই তওবা করে নেই। এই মহামারীতে কত তাজা তাজা প্রাণ চলে গেল, একদিন তো আপনার আমারও খবর হয়ে যাবে। এই জমিনের মধ্যে টাকার বাহাদুরি আর কিছু করিয়া কোনো লাভ হবে না। বড় বাহাদুর ফেরাউন, নমরুদ, হামান সব ধ্বংস হয়ে গেল। অতএব আল্লাহর কাছে তওবা করে নেই, হেদায়ার মালিক। এই জমিনে কত অপরাধ করেছি, আমি শুরুতেই বলেছিলাম নোয়াখালীর মায়ের বিষয় নিয়ে তার ইজ্জত রক্ষার আন্দোলনে স্লোগান দিলা, কিন্তু নিজে নিজের চরিত্রের গ্যারান্টি কি পরিমাণ দিতে পারবা? বালিশে মাথা লাগাইয়া বাতিটা নিবাইয়া এক মিনিট প্রশ্ন করিও, এলাকার আম্মা কেউ জানে না, আমার আব্বা আম্মা ভাই বোন কেউ জানে না আমি কত পরিমাণ গুনাহ করি। ও আল্লাহ, তুমি তো জানো। ঘুমের ঘরেও যদি আজরাইল আসি আমার রুহটা নিয়ে যায়, কালকে আমার আম্মা জান কান্নাকাটি করে আমার লাশটারে বিদায় দিবে। কেউ কবর খনন করতে যাবে, কেউ যাবে কাফন কাফন কাপড় আনার জন্য, কেউ যাবে গরম পানি দিয়ে গোসল করাবার জন্য। আমার মা কাঁদবে, আমার সন্তান নাই, আমি কবরে যাওয়ার পর আমাকে প্রশ্ন করলে কি জবাব দিব? প্রশ্ন তিনটা ঠিক করিয়া ঘুমাও আর কবরের দিকে রওনা হও। এক নাম্বার প্রশ্ন, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে পীর কে মুরিদ, কে ধনী কে গরিব, কোনো প্রশ্ন নাই। প্রশ্ন তিনটা। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের মানে না, ইসলাম মানে না, নবীর সুন্নাত মানে না, এরা কবরে গিয়া জবাব দিতে পারবে না। আর যখন পারবে না তখন কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। আল্লাহর অর্ডারে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহর কাছে দিলটা নরম করে তওবা করো। ও আল্লাহ, আমার মতো যুবক দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজি, স্কুল কলেজে লেখাপড়া করে অভাব নাই, চাকরি করে ব্যবসা করে অভাব নাই, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না। ওরে নবীর উম্মতের দল, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলবো। আহলে হক, বারবার বলতেছি, আহলে নাকি বাতিল? আহলে হক ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নিজের জীবনটা সুন্নতের লাইনে করব। যারা উম্মতের সামনে বলে তাবলীগওয়ালারা বাতিল, চরমনাই বাতিল, উজানি বাতিল, মূলত তারাই আহলে বাতিল। তারাই কি? যারা বলে দেওবন্দিরা বাতিল, কওমিওয়ালারা বাতিল, মূলত তারাই আহলে বাতিল।
নবীর উম্মতের দল, আমরা তো আমি একটু আগেও বলেছি, আমি কওমি মাদ্রাসায় পড়িয়া স্কুল কলেজ ভার্সিটি আলিয়ার বিরোধিতা করি না, তুমি কেন কওমির বিরোধিতা করো? বোঝা গেল তোমার দিলটা অনেক বড়। বড় না ছোট? ছোট। মানুষ ঘৃণা করে, কয় ওর ছোট মনের মানুষ, কয় না? ছোট মন কেন? দিলটাকে বড় করে নাও, আল্লাহ তৌফিক দান করেন। এই রবিউল আউয়াল থেকে আমাদের সব থেকে বড় শিক্ষা, যারা সুন্নতের মালা গলায় লাগাতে পারিনি, এখন থেকে তওবা করে সুন্নত অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। নামাজ কত ওয়াক্ত পড়বেন? সপ্তাহে একদিন না প্রতিদিন? নবীর তরিকায় পোশাকটা পরবেন। আমি হাফিজুর রহমান যদি পাঁচটা মিনিটের জন্য সময় নিয়া স্টেজের পেছনে যাইয়া আবার আইসা চেয়ারে বইসা আবার কানে আঙ্গুল দিয়া বয়ানের টান দেই, শুধু ব্যবধান কি করলাম জানেননি? মাথার টুপিটা ফালাইয়া দিলাম আর জামাটা ফালাইয়া প্যান্ট শার্টটাই লাগাইয়া বয়ানে আইসা বসবো। কণ্ঠ ঠিক আছে, বয়ানও ঠিক আছে। এই কণ্ঠ ঠিক থাকার পরেও, বয়ান ঠিক থাকার পরেও ওই যারা শার্ট প্যান্ট টাইয়ের গোলামি করে এরাও বলবে হাফিজুর রহমানের ধ্বংস শুরু হয়ে গেল। কথা ঠিক নেই? আচ্ছা, আমি যদি শার্ট প্যান্ট টাই লাগায় বয়ান করি, আসবেন না বয়ান শুনতে? দেখছেন কণ্ঠও ঠিক আছে, বয়ানও ঠিক আছে, ফরিদগঞ্জের কেন্দ্রীয় মসজিদে জুমা পড়াইতে দিবেন না? কথা বলেন না কেন? তাহলে আজকে বালিশে গিয়া মাথা লাগাইয়া এই একটা চিন্তা করেন, মদিনার পোশাকের দাম কত? যাও চিন্তা করো বালিশে মাথা লাগাইয়া মদিনার পোশাকের সম্মান কত, মূল্য কত, দিতে জানলা না তুমি রসুলের উম্মত হইয়া। এখন কি বলবেন? হুজুর জায়েজ নাই। আমি কইছি হারাম, শার্ট প্যান্ট টাই পরা হারাম কইছি, কবিরা গুনাহ কইছি, জাহান্নামী কইছি, মুশরিক বলছি। আমি তো শুরুতেই বলছি ফাতোয়া দিয়া আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহ পেতে হবে কি দিয়া? হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকা। এরে আমার কলিজার টুকরা যুবক ভাই, আল্লাহর দরবারে বিনয়ের সাথে তওবা করো। ওরে পর্দার আড়ালের মা, কত মায়ের লাশ এই করোনায় চলে গেল। সন্তানেরা মায়ের লাশ রাস্তায় ফালাইয়া ঘরে গেছে, কাছে যায় না, করোনায় আক্রান্ত হওয়ার ভয়। কেমন গজব জমিনে নামলো। তওবা যদি এখনো না করো, আর কবে তওবা করবারে ভাই? আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ আর গুনাহ করব না, আর জবান দিয়া গালাগালি করব না, গীবত শিকায়াত করব না, আর কোনদিন নবীর সুন্নতের বিরোধিতা করব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, আহলে হক ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে আমল শিখে আমল করব, সহিভাবে কোরআন শিখবো, কোরআন পড়ব। আল্লাহ পাকের কাছে তৌফিক চাও, হে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ও দয়ার মালিক, মাদ্রাসার সামনে আজ আমরা এই বেহেশতের বাগানে এসে হাজির, বসার জায়গা নাই, বৃষ্টি কাদা পানির ভেতরে ওলামায়ে কেরামরা আসছেন, মুরব্বীরা হাজির হয়েছেন, আমার কলিজার টুকরা যুবকরা আসছেন, ছাত্র ভাইয়েরা আসছেন, কত পর্দার আড়ালে মা বোনেরাও হাত তুলেছেন। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত অন্যায় অপরাধ করেছি রে মালিক, তওবার দরওয়াজায় ফিরে আসছি, আমাদের সবাইকে আপনি দয়া করে মাফ করে দেন। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, খাঁটি তওবা করার তৌফিক দান করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির মুহাব্বত অন্তরে বাড়ায়া দেন, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, আহলে হক উলামায়ে আহলে হকদের অনুসরণে নবীর সুন্নত মানার তৌফিক দান করেন, সহিভাবে কোরআন শিখার পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন, জালেম মুনাফিক দুশমনের বদনজর থেকে হেফাজত করেন, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র কমিটি ইমাম খাদেম মুয়াজ্জিন কবুল করে নেন। আয় আল্লাহ, আজকের আয়োজন কবুল করে নেন।
আয় আল্লাহ, যারা সহযোগিতা করছেন কবুল করে নেন। আয়।